কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নর লীলা, নর বপু তাহার স্বরূপ। ও যে গোপ বেশ বেণু কর নব কিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। কৃষ্ণের মধুর রূপ শুনৌ সনাতন, যে রূপের এক কণ ডুবাইয়ে ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। তার নাম কৃষ্ণ। কৃষ ধাতু ন প্রত্যয় করলে হবে কৃষ্ণ। কৃষ ধাতুর অর্থ হলো আকর্ষণ করা। ত্রিজগন মানসাকর্ষী মুরলী কলকূজিত, তিনি মুরলীর সুরে ত্রিজগৎকে ডাক।